আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বৃষ্টির দিন, বৃষ্টির দিনই আমরা পুরনো জিনিস করব, খই ভেজে দেখাবো। পুরনো জিনিস এখনকার মানুষ করেই না, কষ্ট হয় বেশি, এই কারণে আমি এখন ওই খই ভাজবো, খই ভেজে আপনাদেরকে দেখাবো। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন। আর বৃষ্টির দিনই খই ভেজে কাঁঠাল দিয়ে খাতে মজাই আলাদা। আর এইভাবে খইগুলো সুন্দর করে উঠে যাচ্ছে। এখন এগুলো খই সব ভেজে নেব, আপনারা ভালো করে খেয়াল করে দেখতে থাকুন। আগে আমার মা খই ভেজে দিত বৃষ্টির দিন, কাঁঠাল দিয়ে আম দিয়ে খই খাওয়ার মজাই আলাদা। এখন এসব জিনিস নাই, এখন সব কিনিয়ে খায় বাজারের এখনকার মানুষ। যাই হোক, কি সুন্দর করে খই ভাজছি দেখেন, কতগুলো খই হয়েছে, আরও ধান আছে। তা আজকের মতো এই এক চালন ভাজেছি, এক চালনে থাক। এখন চাইলে নেব সুন্দর করে খইগুলো, চাইলে নিয়ে তারপরে বেছে নিয়ে ধান থাকে খইয়ের সাথে ধানের সাথে বালি মিশে থাকে, সুন্দর করে ভালো করে চাইলে নিতে হবে। আস্তে আস্তে করে চাইলিয়ে নিয়ে তারপরে আম দিয়ে খই কাঁঠাল দিয়ে এই খই খাতে হবে, এভাবে চাইলে নিতে হবে। হয়ে গেছে, এখন উপরের থেকে খইগুলো উঠিয়ে নেব। এখন ধান চালনে চাইলে নিয়ে অল্প অল্প একটা একটা থাকে, সেইগুলো আবার কুলোয় আমি সুন্দর করে এক একটা করে বেছে নিচ্ছি, নাই খাতে গেলে আবার ধান গলায় বেঁধে দেবে না। এই জন্যে ধানগুলো সুন্দর করে আমি বেছে নেব। বেশি ধান নেই, চালনটা ভালো আছে, ধানগুলো সব নিচে দিয়ে পড়ে গেছে। আগেকার মানুষ মেহমান আসলে খই দিত, দুধ দিত, আম দিত, দিয়ে তাই খাইতো, কাঁঠাল তাই নাস্তা দিত। আর এখনকার মানুষ নাস্তা দেয় পিৎজা, বার্গার, এইগুলো দেয় নাস্তা, নুডলস। আর আগেকার মানুষ আমার মারা দিত খই, মুড়ি চিড়ে, নারকেল ভেঙে চিড়ে দিয়ে দিত, এই দুধ দিয়ে, আম দিয়ে, কাঁঠাল দিয়ে, খই দিয়ে নাস্তা খুব সুন্দর হয়। এ খাওয়ার মজাই আলাদা। আগের খাবারই সবচেয়ে বেশি ভালো ছিল, ফ্রেশ খাবার ছিল। এখন মানুষ এগুলো খাতে চায় না, কষ্ট হয় এই কারণে খাতে চায় না। তা এই খাবারটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে জানাই দেবেন। খই, কাঁঠাল, আম, দুধ এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাই দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।